আপনার স্বামী আপনার কাছ থেকে যৌতুক চাচ্ছে, আপনি দৌড় দিয়ে থানায় চলে যান এবং পুলিশকে বলেন যে আপনি থানায় মামলা নেন, আমি আমার স্বামীর বিরুদ্ধে যৌতুক মামলা করব। দেখেন, কিছু কিছু মামলা থানাতে করা যায় না বা থানা সেই মামলাগুলো নিতে পারে না, এটার জন্য কোর্টে যাইতে হয়। আমাদের যে মামলাগুলো আছে সে মামলাগুলো দুইটা জায়গাতে হয়, একটা হচ্ছে কোর্টে হয়, আরেকটা হচ্ছে থানায় হয়। যৌতুক মামলা করার জন্য আপনারা যখন থানায় ঘুরপাক খান এবং ব্যর্থ হয়ে যান, তখন থানার পুলিশকে বলেন যে আমি আপনাকে ঘুষ দিতে পারি নাই, এই কারণে আপনি মামলাটা নেন নাই। আপনি ওসিকে গালিগালাজ করেন, উক্ত থানার সকল পুলিশকে গালিগালাজ করেন যে তারা কেন মামলা নিল না, এবং আপনাদের মধ্যে সন্দেহ জাগে তারা মনে হয় আসামিদের পক্ষ থেকে টাকা খেয়েছে বা আসামিরা তাদেরকে টাকা দিয়ে বলেছে যে এরকম এরকম লোক বাদী হিসেবে যদি থানায় মামলা করতে চায় আপনারা মামলা নেবেন না, এরকম ভুল ধারণা তৈরি হয়। দেখেন, যৌতুক মামলা আসলে থানায় হয় না, এই যৌতুক মামলাটা আপনাকে আইনজীবীর মাধ্যমে কোর্টেই করতে হবে। মনে রাখবেন, সকল মামলা থানায় হয় না, আবার সকল মামলা কোর্টে গিয়ে আপনি ভালো ফলাফল নাও পেতে পারেন, সে মামলাগুলো কিন্তু থানায় করতে হয়। থানায় করলে অ্যাকশন হচ্ছে রাতারাতি হয়। তো যৌতুক মামলার ক্ষেত্রে থানাকে অহেতুক হয়রানি না করে, থানার পুলিশ সদস্যদেরকে বা ওসি সাহেবকে গালিগালাজ না করে আপনি সরাসরি একজন আইনজীবীর সহযোগিতায় আপনার যে কোর্ট রয়েছে, সংশ্লিষ্ট কোর্ট রয়েছে, আপনি যেই এরিয়াতে বসবাস করেন সেই এরিয়াতে যৌতুক মামলাটা করতে পারবেন আপনাদের সহযোগিতায়। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court. আমি প্র্যাকটিস করি হাইকোর্টে এবং ঢাকা জজ কোর্টে। আপনাদের প্রয়োজনে অপ্রয়োজনে আমি আপনাদের পাশে আছি।